আসসালামু আলাইকুম, Ma Automobile থেকে আমি রাসেল আবার আসলাম একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। যারা আর কি সবসময় আমাকে মেসেজে, কমেন্টে, তারপর কলে আর কি জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে কালার পরিবর্তন করেন এটা নিয়ে রাস্তায় সার্জেন্ট পুলিশে কোনো ঝামেলা করে কিনা। তো এইটার আজকে এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। মনে করেন এইটা এই হান্ড্রেড টেন, আপনি যে কোনো গাড়ি হইতে পারে, এটা ছিল সিলভার কালার, সিলভার থেকে আমরা আর কি এটাতে হোয়াইটে কনভার্ট করেছি। তো এখন এটাতে কি কি প্রবলেম হইতে পারে? তো এগুলো কোনো প্রবলেমই না, কালার চেঞ্জের কোনো প্রবলেমই না। আপনি চাইলে আপনার গাড়ি যে কোনো কালার চাইলেই আপনি করাইতে পারেন। করানোর জন্য নিয়ম কারণগুলো কী কী? আপনি বিআরটিএতে যাবেন, বিআরটিএতে এই গাড়িটা কালার চেঞ্জ আপনি যে করেছেন এই গাড়িটা নিয়ে বিআরটিএতে উপস্থিত হইতে হবে এবং একটা অ্যাপ্লিকেশন করতে হয়, যেটাকে আপনি বিআরটি বরাবর আর কি একটা অ্যাপ্লিকেশন দরখাস্তের মতো বলতে পারেন। ওটা করলেই সরকারি একটা ফি আছে, সরকারি যে ফিটা আছে ওই ফিটা দিয়ে দিলেই এই সরকার, এই বিআরটি কর্তৃপক্ষ আপনাকে আপনার এই গাড়ির এই গাড়ির এই যেই কালারটা, বর্তমান কালার, আগের যে কালারটা ছিল এবং পরবর্তীতে যে কালারটা করিয়েছেন ওই কালারটা অনুমোদন দিয়ে দেবে। এটাতে নিয়ে কোনো ঝামেলা নেই, জাস্ট খালি একটা অ্যাপ্লিকেশন করবেন। আপনি অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই আপনাকে এই যেদিন যাবেন ওদিনই আর কি হয়ে যাবে। তারপরেও যারা আর কি আমাদেরকে দিয়ে কালার করান, কালার চেঞ্জ করান, যদি আপনারা এই হ্যাচেলগুলি না নিতে চান, মানে আপনারা যদি মনে করেন যে না এটা একটা ঝামেলা, জোর ঝামেলা, আমরা পারবো না, ওই দায়িত্ব মা অটোমোবাইল নেবে। আপনি চাইলেই আমাদেরকে দিয়ে পেপারস কালার পরিবর্তনের সাথে সাথে, মানে আপনার গাড়ির কালার পরিবর্তনের সাথে সাথে পেপারসও আপনি পরিবর্তন আমাদেরকে দিয়েই করায় নিতে পারবেন। এটার জন্য এক্সট্রা ফি জমা হবে, ওই ফিটা আপনাকে খালি জাস্ট দিলে হবে। এটার জন্য মা অটোমোবাইলকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, সরকার যে ফিটা নেবে ওইটা আপনাকে দিলেই হবে ইনশাল্লাহ। তো আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। মা অটোমোবাইলের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু।